আচ্ছা বলুন তো, মানুষ মরে গেলে কোন পাতা গরম পানিতে দিয়ে গোসল করায়? বড়ই পাতা, কুলের পাতা যেটাকে বলে। আচ্ছা, মক্কা মদিনায় সব থেকে বেশি কোন গাছ হয়? খাজুর। তা আল্লাহ নবী কই খাজুর পাতার কথা বললেন না কেন? আচ্ছা, এটা যে আল্লাহর বাণী, এটা কারোর সন্দেহ আছে? আছে নাই। বড়ই পাতার কথা কেন বলতে গেলেন? তিনি বলতেই তো পারতেন যে খেজুর পাতায় গরম পানিতে দিয়ে গোসল করিয়ে দাও, এটা বলতে পারতেন কি পারতেন না? পারতেন। আল্লাহু আকবার। বড়ই পাতার কথা কেন বললেন? আজকে দু হাজার তেইশ সালে বিজ্ঞান প্রমাণ করেছে যে সারা পৃথিবীতে যত সবুজ গাছ আছে, যত পাতা আছে, সবুজ পাতা, কুল পাতা, বড়ই পাতার মতো অ্যান্টিসেপটিক আর কোনো পাতা নেই। আমি মমতাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এটা, যাদের ঘা পাচড়া চুলকানি হয়, রাজমিস্ত্রি যারা কাজ করেন, পায়ে হাতে ঘা হয়, হাজা দাঁত চুলকানি পাচড়া হয়, অনুরোধ, ঔষধ খাওয়ার আগে কুল পাতা গরম পানিতে দিয়ে ফুটিয়ে ওই ঘায়ের জায়গাটা দিনে চার পাঁচবার করে ধুয়ে ফেলুন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। যদি এতেও যদি ভালো না হয়, কুল পাতা ভালো করে পেস্ট করে বেটে নিয়ে ওই জায়গাটায় লাগান, ঔষধের থেকে আগে ভালো হয়ে যাবেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলের পাতা দিয়ে গোসল করালে তার ত্বক, তার চামড়াটা অনেকক্ষণ যাবত লাস্টিং করে। দিল্লিতে একটা ছেলে খাটতে গিয়ে মারা গেছে, দমদম এয়ারপোর্ট আসতে অন্তত পক্ষে তাকে কাগজপত্র রেডি করে আনতে টাইম লাগবে চব্বিশ থেকে পঁচিশ ঘন্টা লাগবে কি লাগবে না? চব্বিশ থেকে পঁচিশ ঘন্টা। সর্বপ্রথমে যদি ওই লোকটাকে কুল পাতা গরম পানি করে যদি গোসল করিয়ে দেওয়া হয়, বিজ্ঞান বলছে বাহাত্তর ঘন্টা যাবৎ ওই মৃত ব্যক্তির গায়ের চামড়াটা পচবে না। যদি কুল পাতা দিয়ে গোসল না করানো হয় তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে তার চামড়া পচতে শুরু করে দিবে। আল্লাহু আকবার। এত বড় বিজ্ঞানী ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো ভাবা যায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানির গিলাসে যদি মৌমাছি বা মাছি যদি পড়ে যায়, নিয়ম কি? মাছিটাকে একেবারে ডুবিয়ে দিয়ে তুলে ফেলে দাও, তারপরে পানি গ্লাসে করে পান করো। কারণ আজকে বিজ্ঞানীরা প্রমাণ করছে এটা যে মাছি যখন পানিতে পড়ে একটা ডানা ডুবিয়ে রাখে আর একটা ডানা খাড়া করে রাখে। বিজ্ঞান বলছে যে যার একটা ডানা ডোবানো আছে ওর একটা ডানাতে থাকে বিষ আর একটা ডানাতে থাকে ঔষধ। ও ঔষধের ডানাটা উঁচু করে রাখে আর বিষের ডানাটা ডুবিয়ে দিয়ে রাখে। বলুন তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ল্যাবরেটরিতে চেক করে এই কথা বলেছেন? বলেননি।
এই লোকটাকে আপনি সাধারণ মানুষ বলবেন না অসাধারণ বলবেন? অসাধারণ, যার কোনো তুলনা নেই। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন বিমাজনুন, আপনি পাগল নন। নাম্বার দুই, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, অচিরেই আপনাকে পুরস্কারিত করা হয়েছে, যে পুরস্কার কখনো কেটে দেওয়া হবে না। ওই যে নবীজিকে বলা হলো বেটাগুলো মারা গেছে, তোমার বংশ শিকড় কেটে গেছে, তোমার বংশতে আর প্রদীপ জ্বালাবার কেউ নাই। আল্লাহ তাআলা নবীকে একটা welcome সূরা দিলেন। কি সূরা? ইন্না আতাইনাকাল কাউসার। আলেম ওলামারা এর ব্যাখ্যা জানে। আল্লাহ বলছে নবী আপনাকে কাউসার দান করে দিয়েছি, করব এটা নয়, করে দিয়েছি। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি কুরবানি করুন, সালাত আদায় করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আমি আল্লাহ আপনাকে নির্বংশ করিনি, যারা আপনাকে নির্বংশ বলছে তাদের বংশকে আমি ধূলিসাৎ করে দিব। বলুন তো, সারা পৃথিবীতে আবু জেহেলের কোনো ভক্ত লোক পাওয়া যায়? আবু লাহাবের পাওয়া যায়? উবাই ইবনে সুলুলের পাওয়া যায়? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পাওয়া যায়? পাওয়া যায় না। তাদের একটা উম্মত নেই। কিন্তু এদেশের মাটিতে নয়, সারা পৃথিবীর মাটিতে আপনি যেখানেই আল্লাহর নবীর উম্মত খুঁজবেন পাবেন কি পাবেন না? পাবেন কি পাবেন না? জোরে বলুন, পাবেন। আরে শুধুমাত্র নুপুর শর্মা একবার বলেছে আল্লাহ নবীর চরিত্র এই, মুসলমানরা নবীকে দেখেনি, তার চরিত্রের উপরে লক্ষ্য রেখে তার ইতিহাস পড়ে, তার লেখা হাদিসের দিকে তাকিয়ে, কোরআনের দিকে তাকিয়ে অনেক মুসলমান নুপুর শর্মার টাইমে জীবন পর্যন্ত দিতে প্রস্তুত হয়ে গেছিল। ঠিক কিনা বলুন? আজও পর্যন্ত যদি আল্লাহ নবীর বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, আমরা মুসলমানরা প্রাণ দিয়ে হলেও নবীর পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে নবীর উম্মত আছে না নেই? আছে। নুপুর শর্মার বেলাতে যখন রাস্তা অবরোধ হলো, আমার গ্রামের রাস্তা, একটা ছেলেকে দেখলাম, ছেলেটা রাস্তার উপরে শুয়ে আছে, প্রতিদিন মদ পান করে ছেলেটা। আমি বললাম, ওরে আমি না হয় মৌলভী সাহেব মানুষ, এখানে রাস্তা অবরোধ দেখতে এসেছি, যদিও রাস্তা অবরোধ হারাম, চলবে না, জনগণের কষ্ট হবে, এরকম কোনো কাজ করা যাবে না। তা আমি নয় দেখতে এলাম কেমন রাস্তা অবরোধ হচ্ছে, কি হচ্ছে। তুমি তো প্রত্যেকদিন মদ পান করো, তুমি কেন রাস্তাতে শুয়ে আছো বলো? ও তখন বলছে, নুপুর শর্মার এত বড় ক্ষমতা, নবীর উপরে কথা বলবে, আরে রাস্তার গাড়ি আমার বুকের উপর দিয়ে চলে যাক। আমি বললাম, ওরে নবীর নাম জানিস? ও চুপ কর, তোর নাম জানি আর না জানি।
নবীর নাম জানে না, নবীর নাম জানে না, তবে আশিক পাগল। মুসলমানদের কি অবস্থা! আমি জলসা করতে গেলাম ওই দীঘার ওইদিকে, শঙ্করপুর না শঙ্করগাছি বলে একটা ওইদিকে একটা জায়গায়। তো আমাকে একটা বাড়িতে রাখতে দেওয়া হলো, একটা বাড়িতে রাখতে দেওয়া হলো। বসে আছি, একটা বাচ্চা ছেলে দেখলাম খুব ঘুরঘুর ঘুরঘুর করছে। তা আমি ওকে বলছি, বাবু তোর নাম কি রে? বলছে আমার নাম সাইফুদ্দিন। বললাম বাহ, তোর আব্বার নাম? অমুক। ভালো, স্কুলে পড়ো? বলছে হ্যাঁ পড়ি। যারা কবিতা বলে শোনাও তো। বলছে ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায়া রেখেছি দুই নয়নের জলে। কার লেখা রে বাপ? বলছে জসিমউদ্দিনের। বাহ, ভালো বলেছ। আচ্ছা কাজী নজরুলের একটা শোনাও। মোরা একই বৃন্তের দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। বাহ, খুব ভালো বলেছ তো বেটা। তা বিশ্বকবির নাম জানো? বলছে রবীন্দ্রনাথ ঠাকুর। বাহ, ঠিক বলেছ। তুমি এতক্ষণ বেশ ভালোই বলছো তো। শেষ প্রশ্ন তোমাকে একটা করি বেটা, ভালো করে উত্তরটা দাও, বাচ্চা ছেলে। আমি যে তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মোহাম্মদ বলে লোকটাকে চেনো? যে হুজুর চেনা চেনা লাগছে, আগে আমাদের দক্ষিণ পাড়ায় বাড়ি ছিল, মনে হয় এখন সে উত্তর পাড়াতে উঠে গেছে, তো আমি বলতে পারবো না, আমার আব্বা ভালো জানে। যে ওরে গাধা, তুমি রবীন্দ্রনাথকে চিনলে, কাজী নজরুলকে চিনলে, জসিমউদ্দিনকে চিনলে, অমিতাভকে চিনলে, শাহরুখ খানকে চিনলে, মুসলমান তুমি নবীকে চিনতে পারলে না। মুঝে মঞ্জুর নাকি কে मैं কিসি কা শিকায়ত করো। ইচ্ছা হচ্ছে না আপনার বিরুদ্ধে কিছু বলবো, কিন্তু জাতির যে অধঃপতন এটা দেখে তো বলতেও ইচ্ছা করে, করে না? করে। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, কি বলছেন? ওয়া ইন্নাকা লাআলা ওয়া ইন্নাকা লা ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আপনাকে হাজে কাউসার দান করে দিয়েছি। কাউসারের ডিপার্টমেন্টে কে থাকবেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না করিবে কোন বন্ধু কোন উপকার, না করিবে কোন বন্ধু কোন উপকার, কিয়ামতে পানি বিনে হবে হাহাকার। আল্লাহু আকবার। সারা কিয়ামতের মাঠ একটাই চিৎকার উঠবে, কি চিৎকার? পানি দাও, একটু পানি দাও, একটু পানি দাও। আল্লাহু আকবার। প্রত্যেক নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করবে। প্রত্যেক ভিআইপি মানুষেরা, গরিব মানুষেরা, নারী পুরুষ সবাই ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমার নাফসের কি হবে? একজন মানুষ শুধু সেজদায় পড়ে কাঁদতে থাকবেন আর বলতে থাকবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। কে তিনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পানির ডিপার্টমেন্টে থাকবেন নবীজি। অসংখ্য নবীরা নিজেদের উম্মত নিয়ে হজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন। একজন মানুষের সেদিন পাওয়ার হবে না যে পানিটা একটু জোর করে কেড়ে নিয়ে এক গ্লাস পান করে নেই। এ পানির ডিপার্টমেন্টে থাকবেন কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন, আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই যে নবীজিকে বলা হয়েছিল চরিত্রহীন, বলা হয়েছিল কি হয়নি? আল্লাহ কোরআনে সাক্ষী দিচ্ছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি উত্তম চরিত্রের অধিকারী। উত্তম চরিত্রের অধিকারী কে? কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি হচ্ছেন নেতা। ইনি কে? নেতা। বর্তমান আপনাদের ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, আমাদের এখানেও বিভিন্ন রকমের নেতা আছে, আছে না নেই? আমি কারোর পক্ষে বিপক্ষে বলছি না, বোঝানোর জন্য একটা কথা বলছি। পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কাউকে নেতা বলে ডাকতে যাবেন না, কারণ নেতা হচ্ছে সেই যে তার নীতি কথার উপরে দাঁড়িয়ে থেকে মজবুত থাকতে পারে, এই হচ্ছে নেতা। আর যে তার নীতি কথার উপরে দাঁড়িয়ে থাকতে পারে না সে কি নেতা নয়। বর্তমান নেতারা নীতি কথার উপরে দাঁড়িয়ে থাকতে পারে? সকালে একরকম বলে, বিকালে আর একরকম বলে। ভোটের আগে বলে রাস্তা সব করে দিব, ভোট পেয়ে গেলে আর দেখাই পাওয়া যায় না। এরকমও লোক আছে না নেই? তবে আলহামদুলিল্লাহ সবাই নয়, এটা সব নেতা নয় না। সব বলবেন কেন? আপনাকে একটা বড় মাপের নেতার কথা বলছি, নাম বলি, সোশ্যাল মিডিয়া যারা আছে এটা অবশ্যই কালকে ছাড়বে, আপনারা দেখতে পাবেন। আজকের দিনে আমার একটা ঘটনা ভিডিও ছেড়েছি, তৃণমূলের বীরভূম জেলার ওয়েস্ট বেঙ্গলের তৃণমূল মমতা ব্যানার্জির যে পার্টিটা, বড় একজন নেতা, ওনার নাম হচ্ছেন শেখ কাজল, কাজল শেখ। নানুর থানাতে পাপুড়ি গ্রামে ওনার বাড়ি। খুব বড় মাপের একজন লোক। আজকে আমার মাদ্রাসায় তিনি দেখতে এসেছিলেন, আজকের সকালবেলাতে মোবাইলে ছেড়েছি, ওটা দেখবেন। সিকিউরিটি গার্ড, পুলিশ পুলিশ নিয়ে এসেছিলেন আমার মাদ্রাসাতে। এসে দেখে যাওয়ার পরে বলছেন যে আপনার মাদ্রাসা শুনেছি, মৌলভী সাহেব কোনোদিন দেখিনি, তা এই নেন, আমার পকেটে যে কটাই টাকা ছিল আপনি সব নিয়ে নেন, আর আপনার মাদ্রাসা কি করে বড় করে আরো তোলা যায় আমি মাথায় রাখলাম, আর যত এতিম বাচ্চা আছে অবশ্যই আমি তাদের পাশে সর্বক্ষণ আছি, আপনি যেটাই দরকার হবে আমাকে বলবেন। এই নেতাটা প্রশংসা করছি না, বোঝানোর জন্য বলছি, গত লকডাউনে গরিব দুস্থ মানুষদের জন্য ফ্রিতে মুদিখানার দোকান, সবজির দোকান নিজের গ্রামে বসিয়েছিলেন, যাতে মানুষ বিপদে না পড়ে যায়। এই লোকটাকে আমি কি করে খারাপ বলবো? সব নেতাই যে খারাপ এটা হতে পারে? হতে পারে না। কিছু ভালো নেতা অবশ্যই আছে, তার মধ্যে আমার চোখে এই মুহূর্তে সারা পশ্চিম বাংলার আমার কাজল ভাই, উনার সঙ্গে যা ব্যবহার করে দেখলাম, একজন বড় মাপের মানুষ। আল্লাহ ওনাকে আরো বড় জায়গায় পৌঁছে দিক, আরো বড় জায়গায়। এরকম কিছু ভালো নেতা খুঁজে পাওয়া যায়, এদের এইরকম ভালো আছে, কিন্তু অধিকাংশ নেতা তাদের চরিত্রের দিকে তাকিয়ে দেখুন, রাতে একরকম কথা, বিকেলে আর এক রকমের কথা। অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা কাকে বলে এই দেখুন, আপনাকে একটা জিনিস দেখাই, দেখলে অবাক হয়ে যাবেন। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? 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 এতক্ষণ যা শুনেছেন সব যদি ভুলে যান আমার আপত্তি নেই, এই কথাটা মনে রেখে অবশ্যই যেতে হবে। হযরত আবু হুরায়রা বলছেন যে আমি যখন ইসলাম কবুল করলাম, নেতা কার নাম, ইসলাম যখন কবুল করলাম তখন একবেলা খেতে পাই, দুবেলা খেতে পাই না। তা আল্লাহর নবী যেখানে খুতবা দিতেন ওই মেম্বারের কাঠের সাইডে আমি হেলান দিয়ে শুয়ে থাকতাম ক্ষুধার কারণে। আল্লাহু আকবার, খিদা লাগতো তাই। হযরত আবু হুরায়রা বলছেন একদিন এত খিদা পেল মসজিদ আর বসে থাকতে পারলাম না, রাস্তায় বেরিয়ে পড়লাম যে যদি আমাকে দেখে যদি কারুর দয়া হয় তাহলে আমাকে কিছু ডেকে খেতে দেবে।
ধুলাবালি অবস্থাতে রাস্তাতে শুয়ে আছেন। হযরত আবু বক্কর আসছেন ওই রাস্তা দিয়ে। তা আল্লাহর নবীর সাহাবী তো খুব লাজুক, লজ্জাশীল, তা ডাইরেক্ট খাদ্য চাইতে পারবেন না বলে আবু বক্করকে একটা কৌশল করে বলছেন, আবু বক্কর, কোরআনের ওই আয়াতের ব্যাপারটা আমাকে একটু বলে দাও না। হযরত আবু বক্কর আয়াতটা বলে দিয়ে চলে গেলেন। হযরত আবু হুরায়রা ভাবছেন যে আবু বক্কর যদি আমার দিকে একবার তাকায় আর আমার চোখে ধুলোবালি অবস্থায় যদি দেখে, হয়তো মনে একটু দয়া হতে পারে বা আমাকে জিজ্ঞাসাটুকু করতে পারে যে কি খেয়েছ আবু হুরায়রা তুমি। হযরত আবু বক্কর চলে গেলেন। নেতা কার নাম এটা বলছি। এরপরে আসছেন হযরত ওমর। হযরত ওমর যখন আসছেন, আবু হুরায়রা ভাবছেন যে হযরত আবু বক্কর তো কিছু বললেন না, চলে গেলেন, তা ওমরকে একবার বলি দেখি ওমর কিছু করে কিনা। ওমরকে বলছেন, ওমর ভাই, কোরআনের এই আয়াতটা সম্পর্কে একটু বলুন। হযরত ওমর কোরআনের আয়াত বলে চলে গেলেন। আবু হুরায়রা মনে মনে ভাবছেন যে আজ আর মনে হয় খাওয়া হবে না। আল্লাহু আকবার। এরপরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী আবু হুরায়রাকে দেখি মুচকে হাসছেন। আবু হুরায়রাকে বলছেন, এই অবস্থা কেন? বলছে, আল্লাহর রসুল এত খিদে লেগেছে থাকতে পারছি না, রাস্তাতে শুয়ে পড়েছি, যদি কারোর দয়া হয়। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা চলো আমার বাড়িতে এসো। আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাচ্ছেন, আমি আল্লাহর নবীর পিছনে পিছনে গেলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলাম বাড়িতে গিয়ে এক পিয়ালা দুধ বার করলেন। এক পিয়ালা, কতটা? এক পিয়ালা দুধ বার করার পরে তিনি বললেন, দুধ কোথা থেকে এসেছে? বলছে দুধ হাদিয়া এসেছে। বলছে তাই? বলছে হ্যাঁ। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার দিকে হেসে দিয়ে বললেন, আবু হুরায়রা দেখো কত বরকতের খাবার, যাও ওই আসহাবে সুফফাতে যত লোক নতুন ঈমান এনে না খাওয়া অবস্থাতে পড়ে আছে সবাইকে গিয়ে ডেকে আনো। আবু হুরায়রা ভাবছে দুধ তো মাত্র এক পিয়ালা, আবার আল্লাহর নবী অতগুলো লোক ডাকতে বলছেন, প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো লোক, এক পিয়ালা দুধ, এটা কি সম্ভব? সম্ভব নয়। কিন্তু নবীজি বলেছেন কথা অমান্য করা যাবে না। আবু হুরায়রা লোক ডাকতে যাচ্ছেন বটে, তবে মন কিন্তু খুব খারাপ, যে মনে হয় আমার আর খাওয়া হলো না। লোক চলে এলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, দাও দাও সবাইকে দুধ পান করাও। এক পিয়ালা দুধ, কতটা দুধ? এক পিয়ালা। এক এক করে সবাই পান করলেন, পাঁচশো সাড়ে পাঁচশো লোক পান করা হয়ে গেল। আল্লাহু আকবার।
আল্লাহ নবী পান করলেন। লাস্টে আবু হুরায়রা ভাবছেন আর দুধ তো নেই, আমার আর হলো না। আল্লাহর নবী পেয়ালাটা আবু হুরায়রার হাতে তুলে দিয়ে বলছেন, আবু হুরায়রা পান করো, পান করো। আবু হুরায়রা পান করলেন। আল্লাহ নবী আবার বলছেন, আবু হুরায়রা আবার পান করো। আবু হুরায়রা আবার পান করলেন। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা আবার পান করো। আবু হুরায়রা বলছে, আল্লাহর নবী আর তো পেটে জায়গা নাই। দুধ কতটা? এক পেয়ালা। কতজন লোক খেলো? পাঁচশো থেকে সাড়ে পাঁচশো জন। এটা নবীর জন্য ছিল কি? মোজেজা, মোজেজা, মোজেজা। অলৌকিক ব্যাপার সহজে করে দিতে পারে, তার নাম কি? মোজেজা। এই দেখুন আপনাকে নেতা দেখাই, সরকারি মাল এসেছে কুড়ি বস্তা ভুট্টা, আগে থেকেই পাঁচ বস্তা পাকুড়ে বিক্রি করে দিয়েছে, দিয়ে পনেরো বস্তা গ্রামে ঢুকিয়েছে। নিজের চাচাতো ভাই, নিজের ভাই বোন এদেরকে দিয়েছে আবার আট বস্তা, থাকে আর চার বস্তা। গ্রামের মাঝখানে রেখে দিয়ে বলছে, তোরা ভাগ করে নে, প্রয়োজনে মারামারি কর, এ তোরা সব মরে যা। নিজের বোনদেরকে দিয়ে দিয়েছে এক বস্তা করে, আর দিয়ে দিয়েছে পাকুড়ে আলাদা করে পাঁচ বস্তা বিক্রি করে। এটা আমাদের নেতাদের চরিত্র। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অথচ বিশ্বনবী বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল যারা, তাদের অধীনস্থে থাকা মানুষদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। বিজ্ঞানের যুগে কিন্তু একটা প্রশ্ন সম্মুখীন হতে হয়, হয় কি? আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলের শিক্ষক। শিক্ষক কি শিক্ষক নয়? শিক্ষক। আচ্ছা, যে শিক্ষক হবে তাকে তো লেখাপড়া জানতে হবে, হবে কি হবে না? হবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন? তাহলে এটা কোনো হিন্দু ভাইকে যদি বলা হয় যে হযরত মুহাম্মদ আমাদের শিক্ষক, অথচ তিনি লেখাপড়া জানতেন না, দু হাজার তেইশ সালে বিজ্ঞানের যুগে কথা মানানো যাবে? লোকে বলবে পাগল, তোদের মতো গরু আর কেউ আছে? তোদের নবী লেখাপড়া জানে না। এটা বলতে পারে কি পারে না? পারে। অথচ নবীজির কথা শুনলে বোঝা যায় যে ওনার জ্ঞানটা ছিল ওহির জ্ঞান। কিসের জ্ঞান? ওহির জ্ঞান। দৃষ্টান্ত স্বরূপ আপনাকে দুটো একটা কথা আমি বোঝানোর জন্য বলছি। এক, আচ্ছা বলুন তো, বাড়িতে কুকুর, কুকুর বাড়িতে পালা পোষা জায়েজ না না জায়েজ? না জায়েজ। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি বাড়িতে কুকুর যদি রাখে ইচ্ছা করে, তাহলে প্রত্যেক দিন তার আমলনামা থেকে দুটো উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। আচ্ছা এবার বলুন, বিড়াল বাড়িতে রাখা জায়েজ না না জায়েজ?
জায়েজ। বিড়াল রাখা জায়েজ, কুকুর রাখা না যায়। তবে প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর রাখা যায়, তার বিস্তারিত ব্যাখ্যা আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বললেন কুকুর বাড়িতে রাখা যাবে না, বিড়াল রাখা যাবে। আজকে বিজ্ঞানীরা দেড় হাজার বছর পরে প্রমাণ করছে যে কুকুরের লালাতে এত জীবাণু আছে, কোনো মানুষের পেটে যদি চলে যায় জলতঙ্ক রোগে আক্রান্ত হবে। তাহলে বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কুকুরের লালা কোনো মেশিনে টেস্ট করে তবে বলেছিলেন, না এমনিতেই বলেছিলেন? এমনিতেই। তার মানে তিনি বলেছিলেন মানে আল্লাহ ওনাকে বলা করিয়েছিলেন। নাম্বার দুই।